খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রাজনীতির বন্ধের দাবি নিয়ে দুই পক্ষের মধ্যে চরম উত্তেজনা ও সংঘর্ষ চলছে। আজ মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি দুপুর থেকে এই সংঘর্ষ শুরু হয়। এতে উভয় পক্ষে প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন আহত হয়েছে। কুয়েটের সূত্রে জানা যায়, গত পাঁচ আগস্ট আওয়ামী সরকার পতনের পর থেকে কুয়েটের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। ছাত্রদলের কর্মীরা কুয়েটের রাজনীতি ফিরিয়ে আনতে গতকাল সোমবার ক্যাম্পাসে লিফলেট বিতরণ করে থাকেন। এরই পরিপ্রেক্ষিতে আজ সাধারণ শিক্ষার্থীরা দাবি মোদের একটাই, রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই, এই স্লোগান সহ বিভিন্ন স্লোগান দিয়ে বিশ্ববিদ্যালয়ের হলগুলো প্রদক্ষিণ করেন। পরে কেন্দ্রীয় জামে মসজিদের সামনে ছাত্রদল ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। পরে ধাওয়া পাল্টা ধাওয়া কুয়েটের বাহিরেও ছড়িয়ে পড়ে। বর্তমানে ক্যাম্পাসে চরম উত্তেজনা বিরাজ করছে। খান জাহান আলী থানার ওসি মোহাম্মদ কবির হোসেন বলেন, কুয়েটের ছাত্রদের দুই গ্রুপের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। পরে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আমরা যথাসাধ্য কাজ করে যাচ্ছি।